আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিও দেখে বুঝতে পারছেন আজকে কী নিয়ে কথা হবে। আজকে কথা বলবো চীনা হাঁসের খাবার এবং ঔষধ নিয়ে। তো প্রথমেই যেটা বলতে যাচ্ছি, চীনা হাঁসের ওষুধের বিষয়টা প্রথমে বলি। ওষুধের বিষয়টাতে আমি মাত্র তেমন কোনো ওষুধ ব্যবহার করি না, মাত্র চারটা ওষুধ ব্যবহার করে থাকি আমি। এর মধ্যে প্রথম যেটা আছে লাইসোভিট ব্যবহার করি, ভিটামিন ডি এবং মাল্টিভিটামিন, এর সঙ্গে জিঙ্কটা মাঝে মধ্যে চালাই। এই চারটা মাঝে মধ্যে, কন্টিনিউয়াসলি না, মাঝে মধ্যে চালানো হয়। এই ছিল ওষুধের ব্যাপারটা। এর বাইরে আমি কোনো ভ্যাকসিন বা কোনো কিছু করা হয় না। আর আমার হাঁসগুলো দেখে আপনারা বুঝতে পারছেন সবগুলো সুস্থ রয়েছে। এখন যেটা হচ্ছে খাবারের বিষয়টা বলি। আসলে আমি খাবার যেটা আছে, প্রথমে জিরো বাচ্চা যেটা বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চাকে আপনার দশ থেকে পনেরো দিন যেটা সময়টা আছে ওই সময়টাতে আপনারা কী করবেন, জিরো ফিট যেটা আছে ব্রয়লারের জিরো ফিট আপনারা সেটা খাওয়াবেন। এবং তারপরে হচ্ছে প্রথম এক দুই দিন যেটা করবেন, চিরা চিরা ভেজানো আছে যেটা, চিরা ভেজানোর সঙ্গে আপনি জিরো ফিটটা চালাবেন। তারপরে আপনি কন্টিনিউয়াসলি পরের দিনগুলোতে জিরো ফিট চালাবেন। এবং দশ দশ বা পনেরো দিন পার হয়ে গেলে আপনারা তখন আপনারা নর্মালি যে খাবার খাওয়াবেন, আমি যেটা আমার হাঁস খাওয়াচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি খাওয়াচ্ছি হচ্ছে ধানের গুঁড়া আছে, ধানের গুঁড়ার সঙ্গে গমের মোটা ভুসি যেটা আছে, গমের ভুসি, গমের ছাল বা ভুসি যেটাই বলেন, এর সঙ্গে হচ্ছে গা আছে হচ্ছে গা ধান আর হচ্ছে গা ভাত, মানে ভালো ভাত, নষ্ট ভাত নয়, এটা মিশায়ে আমি আর কি এদের খেতে দিয়েছি। কন্টিনিউয়াসলি এখন এটাই খাওয়ানো হচ্ছে, তো ভালো ফিডব্যাক পাচ্ছি, খারাপ নয়। আর এর সঙ্গে আপনারা যদি ইচ্ছা করেন যে আপনারা ফিড খাওয়াবেন, এটা আপনাদের উপরে একান্ত আপনাদের বিষয়, আপনারা খাওয়াতে পারেন। তবে আমি যেটা খাওয়াচ্ছি আমি আবার বলে দিই, ধানের গুঁড়া, এর সঙ্গে গমের ছাল, এর সঙ্গে ধান মেশানো আছে, আর হচ্ছে গা ভাত, নষ্ট না, ভালো ভাত, এটা মিশিয়ে খাওয়ানো হচ্ছে এবং হাঁসগুলো একদম সুস্থ রয়েছে। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।